নমস্কার, শুভ সন্ধ্যা। Digha.com Facebook লাইভে স্বাগত। আগামীকাল জগন্নাথ মন্দিরের উদ্বোধন। আজকে মহাযজ্ঞ অনুষ্ঠান হলো, সেই সঙ্গে মহাপ্রভুর প্রাণ প্রতিষ্ঠা। প্রচুর সন্ধ্যায় কিন্তু পর্যটকদের পাশাপাশি স্থানীয় মানুষের ভিড় রয়েছে। এই মুহূর্তে দেখছেন সরাসরি লাইভ জগন্নাথ মন্দিরের সামনে চৈতন্য দ্বার থেকে সবাইকে স্বাগত জানাই। প্রত্যেকের সঙ্গে থাকুন। প্রতিদিনের মতো আমরা আবারও লাইভ নিয়ে চলে এসেছি সন্ধ্যায়। প্রত্যেকের প্রচুর মানুষের সমাগম ঘটেছে। প্রত্যেককে স্বাগত জানাই। এই সময়টা সবাইকে ঢুকতে দেওয়া হয়েছে। দুপুরের দিকটা এটা ব্যারিকেড ছিল, সিএম ছিল যেহেতু মন্দিরের ভেতরে, সেই সময়টা সেখানে কাউকে আসতে দেওয়া হয়েছিল না। এখন কিন্তু সাধারণ দর্শনার্থীদের জন্য এই ব্যারিকেডটা তুলে দেওয়া হয়েছে। মন্দিরের ভিতরে না ঢুকলেও সবাই কিন্তু সামনে আসতে পারছেন। আনন্দ সরকার, জয় জগন্নাথ, thank you. প্রত্যেকের সঙ্গে থাকুন, সবাইকে স্বাগত জানাই। আমরা দীঘার জগন্নাথ মন্দির থেকে সরাসরি লাইভ তুলে ধরেছি।
চৈতন্য দ্বার এটা। আজকে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, সঙ্গে মহাযজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এই মহাযজ্ঞে রাজ্যের মুখ্যমন্ত্রী যোগদান করেছিলেন। জয় দত্ত হয় হলো। দিলীপ সরেন কোথায়? এটা দীঘার জগন্নাথ ধাম। জয় দত্ত, জয় জগন্নাথ, thank you. অন্ধকারের সঙ্গে এটা কি চন্দননগর? না, এটা দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে একেবারে চন্দননগরের আলোয় আলোকিত করা হয়েছে। পুরো দীঘাটাকে সাজিয়ে তোলা হয়েছে চন্দননগরের আলোয়। আজকে মহাপ্রভুর প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে। আগামী কালী মন্দিরের শুভ উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। অন্ধকারের সঙ্গে এটা Digha Jagannath মন্দির। Biswajit Roy, Joy Jagannath, thank you. আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন। সবাইকে আমরা জগন্নাথ ধাম থেকে সরাসরি লাইভ তুলে ধরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছেন, হ্যাঁ।
Tumpa Singh, Joy Jagannath, thank you.
হ্যাঁ।
Dipankar De, Joy Jagannath, thank you. Biswajit Roy, খুব সুন্দর, thank you.
অন্ধকারের সঙ্গে thank you, ভালো থাকবেন। প্রত্যেককে স্বাগত জানাই আমাদের লাইভ ভিডিওতে। শান্তুনা বাড়ি, হাই হ্যালো, পল্টু সাঁতরা, জয় জগন্নাথ, thank you, Joy Jagannath.
হ্যাঁ বলো। ওই যে যেখানে বসেছিলাম ওইখানে বসে আছি, যেখানে আগে একদম ফার্স্টে বসলাম, ওই কালো জায়গাটাতে।
অরুণ, লাইটগুলো দেখে লইছো নাকি? লাইট তোমার কিছু আসছে নাকি আমাদের? ওই কোম্পানি নেই।
হ্যাঁ, ওই যে জগন্নাথ এখানে একদম সামনে বসে আছি, যেখানে বসলাম তার ওইখানে। হ্যাঁ,
জয় দত্ত,
হ্যালো। হ্যাঁ, ওই যে
জয় দত্ত, ভেতরে তো মোবাইল অ্যালাউ নেই,
এবার বল।
যদিও বা আমাদেরকে ঢুকিয়েছিল আজকে দুপুরে। অরিজিৎ দাম, জয় জগন্নাথ, thank you.
হ্যাঁ, মন্দিরের একদম সামনে।
বাইরে থেকে দেখাতে হবে, দুপুরে আমাদেরকে ঢুকালো, ছবি তোলার নিষেধ ছিল, সেহেতু আমরা লুকিয়ে তুলেছিলাম দু একটা ছবি। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই সন্ধ্যের লাইভে। সরাসরি দীঘার জগন্নাথ মন্দির থেকে লাইভ তুলে ধরেছি। প্রচুর মানুষজন, পর্যটক থেকে স্থানীয় বাসিন্দারা, তারা কিন্তু উৎসুক হয়ে রয়েছেন জগন্নাথ মন্দিরকে দেখার জন্য। কখন মন্দিরের উদ্বোধন ঘটবে আর মন্দিরে ঢুকতে পারবেন দীপঙ্কর দে। দরজাটা দেখান, দরজাটা এখান থেকে দেখা যাবে না, দেখানো যাবে না দাদা। একেবারে চন্দননগরের আলো আলোকিত করে তুলেছে মন্দির চত্বর। Joy Dutta ঠিক, Biswajit Roy, very nice, thank you.
আর ওটা সবসময়
প্রত্যেকের সঙ্গে থাকুন, সবাইকে স্বাগত জানাই আমাদের লাইভ ভিডিওতে।
হ্যাঁ, কি হয়েছে, জল খাও, বসো।
মিষ্টি অনু, thank you.
কে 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 আরে কে বুঝতে পারছি না। ও আচ্ছা আচ্ছা, ও।
দীপঙ্কর দে মেন গেটটা দেখাবে। আচ্ছা নিশ্চয়ই মেন গেটের দিকে যাচ্ছে, মেন গেটটা দেখাবো নিশ্চয়ই। মেন গেটের সামনেই ভিড়টা প্রচুর, সন্ধ্যের সময় প্রচুর ভ্রমণার্থীরা চলে এসছে। কাজল গুপ্তা দারুণ লাগছে দাদা, thank you. Joy Dutta Mamata দিদি, আচ্ছা জয় দত্ত thank you. প্রত্যেকের সঙ্গে থাকুন। কেউ একজন আমাদের লাইভটাকে সাপোর্ট করেছেন, স্টার পাঠিয়ে ভালোবাসা দিয়েছেন, thank you.
হবে না, হবে না, পুরো ব্লু হয়ে যাচ্ছে মুখ।
অরিজিৎ দাম আমাদের লাইভে স্টার পাঠিয়ে ভালোবাসা দিয়েছেন, thank you Arijit Dam. Biswajit Roy দিদিকে জানাই শতকোটি প্রণাম, thank you Biswajit Roy. Joy Dutta thank you. প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন একেবারে দীঘার জগন্নাথ মন্দির থেকে সরাসরি লাইভ, সন্ধ্যের জগন্নাথ মন্দির।
ভালো জায়গা।
দীপঙ্কর দে গেটটার কাছে যান, দিয়ে ভিতরে ভিউটা দেখান। আচ্ছা ভিতরে ভিউটা দেখানো যাবে, দেখাচ্ছি আমি। প্রাচীর দিয়ে ভিতরে মন্দিরটা ভিউটা দেখানো যাবে। মানুষজনের প্রচুর ভিড় হয়েছে, এখন কিন্তু ট্রেন চলে গেছে, তাই এখন এই গেট পর্যন্ত আসতে দেওয়া হচ্ছে। দুপুরের দিকে তো এগুলো ব্যারিকেড করা ছিল, কাউকে আসতে দেওয়া হচ্ছে না। Ujjwal Kumar Joy Jagannath, thank you. Debashis Dutta good evening দাদা, thank you, evening. আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমাদের লাইভ ভিডিওতে। সরাসরি আমরা দীঘার জগন্নাথ ধাম থেকে লাইভ তুলে ধরেছি।
কালকেই মন্দিরের শুভ উদ্বোধন রয়েছে, তার আগে আমরা লাইভ তুলে ধরেছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেনি, দয়া করে পেজটি ফলো দিয়ে সঙ্গে জুড়ে থাকবেন। সন্ধ্যায় কিন্তু ব্যাপক দর্শনার্থী হয়েছেন মন্দির দেখার জন্য। এক ঝলক মন্দির দেখা আর সঙ্গে সেলফি।
জগন্নাথ মন্দির কিন্তু কালকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রাণ প্রতিষ্ঠান করবে, সেই মুহূর্তে আমি পৌঁছে গেছি।
লতিকা বিশ্বাস, শুভ সন্ধ্যা, খুব সুন্দর লাগছে দাদাভাই, thank you.
সেই সাইডে কিন্তু গভর্নমেন্ট অফ অনেক গাড়ি কিন্তু সেখানে আমার ইতিমধ্যে
Joy Dutta, thank you. একেবারে চন্দননগরের আলোকসজ্জায় সজ্জিত দীঘা সুন্দরী মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে একেবারে সাজিয়ে তোলা হয়েছে। দীপঙ্কর দে গেটের কাছে যান, আর গেটের কাছে যাওয়া যাবে না, এই যে ব্যারিকেড দড়ি দেওয়া রয়েছে, ওর ভিতরে কেউ যেতে পারবে না। আমি দেখাচ্ছি প্রাচীরের ধার দিয়ে মন্দিরটা দেখাবো। আমরা সরাসরি Digha জগন্নাথ ধাম থেকে লাইভ তুলে ধরেছি এই মুহূর্তে। আমরা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে লাইভ তুলে ধরেছি। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় জগন্নাথ ধাম। লতিকা বিশ্বাস দাদাভাই একটু ভিতরটা দেখাবে, ভিতরে তো ঢুকতে দেবে না, আমি প্রাচীরের সাইড দিয়ে দেখাবো একটু।
উৎসুক দর্শনার্থীদের ভিড়টা দেখুন। শুধু একটু মন্দিরটা দর্শনের জন্য প্রচুর মানুষের ভিড় ছিল আরো আগে।
এই দেখো জগন্নাথের মেয়েটা কত।
চলো, হ্যাঁ চলো, আর দেখলাম হবে না।
দীপঙ্কর দে আর একটা গেট দেখান।
আর সমুদ্র পাড়ে চলে যাবে।
শম্ভুনাথ সামন্ত, খুব সুন্দর, thank you. প্রাচীরের ধার দিয়ে দেখাচ্ছি। দীপঙ্কর দে Digha সমুদ্রটা দেখান। আচ্ছা, সমুদ্র ধারে তো রোজ লাইভ করি, সমুদ্র দেখাই আপনাদের। দীঘার তো মেন আকর্ষণের কেন্দ্রবিন্দু সমুদ্র।
হ্যাঁ, এটা তোমার।
সমু এস এস দাদা ভাই মন্দিরটা দেখাও। আচ্ছা, Bhuban Ghosh, Joy Jagannath, thank you.
রূপকথার রাজকুমার কার্তিক দাদা আছে, কি লোক আছে? লোক আছে, টুকটাক লোক আছে, পর্যটক আছে। সন্ধ্যায় ব্যাপক ভিড় হয়েছিল মন্দিরের সামনে। স্থানীয় মানুষের একটা ঢল নেমেছিল মন্দির দেখার জন্য, ভিড় পড়ে যায়। আজকে মহাযজ্ঞ অনুষ্ঠিত হলো। দীপঙ্কর দে দীঘার সমুদ্র সৈকত দেখানো আছে। রাতে লাইভটা তাহলে সমুদ্র ধার থেকে করে দেখাবো আর একটু পরে, ঘন্টাখানিকের পরে। এখন তো এখান থেকে যেতে হবে বাইক নিয়ে সমুদ্র ধারে। একসাথে সমুদ্র ধারে যাওয়া যাবে না, বাইক চালিয়ে যেয়ে যাবো, তারপরে দেখাবো। ঘন্টাখানিকের পরে আবার লাইভ দেখাবো। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। চলো Sonu SS, Joy Jagannath, thank you.
না, পাস নেই, নেই। ঢুকেছিলেন?
কি যজ্ঞ অব্দি মন্দিরে ঢুকবে না,
যজ্ঞ কোথায় হচ্ছে? বসে বসে চলছে নাকি এখনো বন্ধ হয়ে গেছে? সিএম চলে গেছে মনে হয়, যায়নি, আছে।
কালকে উদ্বোধন আছে, চলে যাবে নাকি? দীপঙ্কর দে তখন হোটেলে কি সমুদ্র দেখা।
না, সিএম এখন এখন বাসায় চলে গেছে। হুম।
আচ্ছা, সমুদ্রও দেখাবো নিশ্চয়ই, সমুদ্র দেখানো হবে।